দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে সেক্টর কমান্ডার হিসাবে রণাঙ্গনে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছে। আর এক এক গোষ্ঠী আওয়ামী ফ্যাসিস্টের সেই সময়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতে পালিয়ে গিয়ে মনোরঞ্জন করেছে। আরেক গোষ্ঠী পাক হানাদার বাহিনীর সহচর হিসাবে এই বোয়ালখালীতে মানুষ বেছে বেছে গণহত্যা করেছে, নিরপরাধ নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। এই ডাক বাংলার সামনে দিয়ে যে রাস্তা গিয়েছে, রইস্যের ঘাট নামক জায়গায় মানুষকে নিয়ে হত্যা করেছে। হত্যাকারী সহচর হিসাবে কারা কাজ করেছে সেইটা আমাদের অজানা নয়, আপনাদের অজানা নয়। এখনো রইস্যার ঘাটে মাটি যদি আমরা ধরি, সেখানে এখনো রক্তে রঞ্জিত লাল মাটি পাওয়া যাবে। এই গুন্ডান্ডি এখানে ক্যাম্প ছিল পাক হানাদার বাহিনী, এই ক্যাম্পের সহচর কারা ছিল বোয়ালখালীর মানুষ জানে না?
জানে, জানে।
খোয়াইয়ের দোকানে 45 জন মানুষ হত্যা করেছে হিন্দু মুসলিম সহ। কারা করেছে সেইটা মানুষ জানে না? কালুরঘাট ব্রিজ দিয়ে মানুষ পার হতে হিন্দু মুসলমান শনাক্ত করার জন্য লুঙ্গি উল্টিয়ে কারা করেছে হিন্দু মুসলমান শনাক্ত তা কেন জানে না?
জানে।
বন্ধুরা আমার, আমরা গঠনমূলক আলোচনা করতে চাই। আজকে যারা গঠনমূলক আলোচনার বিরোধিতা করে তাদের দুর্বলতা আছে, তারা সহচর ৭১-এর যুদ্ধে তারা স্বাধীনতার বিরোধিতা করেছে। পাক হানাদার বাহিনীর সাথে মিলিত হয়ে চিহ্নিত করে নারী ধর্ষণের সাথে সংযুক্ত ছিল। তারা শিক্ষক, পেশাজীবী, ইঞ্জিনিয়ার, মৌলবী, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত তাদের হাতে রেহাই পায় নাই। কারা হুয়াইয়ের দোকানে 45 জন হত্যা করেছে, একটু বলবেন দয়া করে? জাতীয়তাবাদী দল স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী। দেখেছেন আমির হামজা নামক এক জামাত ইসলামের মৌলভী সাহেব কালকে জুতা পিটা করেছে ঢাকা রংপুরে, বক্তব্য দিতে পারে নাই। কেন? সে বলেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সংবাদ বাহক, সে একজন সাংবাদিক। নাউজুবিল্লাহ। সেইটা বলেছে। আবার কি বলেছে জানেন? একটি ভোট দিলে 18 কোটি মানুষ নামাজ পড়বে। তাদের কাছে প্রশ্ন রাখতে চাই আজকে, 18 কোটি মানুষের মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আপনারা কি ক্ষমতায় আসলে তাদেরকেও মুসলমান বানাই ফেলবেন? প্রশ্ন রাখতে পারি না? 18 কোটি মানুষের মধ্যে সব তো মুসলমান নয়, আমি মেনে নিলাম আপনাদেরকে ভোট দিলে আমাদের বাধ্য করে হলেও নামাজ পড়াবেন, হিন্দুদেরকেও কি পড়াবেন নাকি? দয়া করে ধর্ম ব্যবসায়গুলো ছেড়ে দেন, গঠনমূলক কথায় আসেন। আমরা আপনাদের কথা মেনে নিতে বাধ্য। সুতরাং আজকে হিন্দুদেরকে প্রলোভন দিয়ে ভোট ভিক্ষা চাচ্ছেন। হিন্দুরা আপনাদেরকে চিনে আগের থেকে, আমাদের থেকে। আমরা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের বয়স হয়েছে 7 বছর, তখন আমরা দেখেছি হিন্দুদের উপর কারা নির্যাতন করেছে, কারা নির্যাতিত হিন্দু তারা ভালোভাবে জানে। আজকে হোয়াইয়ের দোকানের 45 জনের নাম যদি বলি তাদের বেদনায় বিদুর হবে। বন্ধুরা আমার, ইনসাফ তাদের নাই। ইমান বড় নাকি ভোট বড়? ইমান থাকলে ভোট দেব, ইমান বিক্রি করে ভোট দেওয়ার, ভোট ভিক্ষা করার কোন অধিকার কোন ইমানদার মুসলমানের নাই। আজকে একটি গোষ্ঠীর ইমানের চেয়ে ভোট বড়। বন্ধুরা আমার, তাহলে বোঝা যায় এই দল ইমান আকীদা রক্ষার রাজনীতি করে, তাহজিব তমদ্দুন রক্ষার রাজনীতি করে, ইসলাম রক্ষার রাজনীতি করে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রাজনীতি করে, সাহাবায়ে কেরামদের সুন্নতের রাজনীতি করে। সেই রাজনীতি করে না, তারা রাজনীতি করে ধোঁকাবাজির, মওদুদির রাজনীতি করে।
লাহোর মওদুদীবাদীর রাজনীতি আজকে আফগানিস্তানে নিষিদ্ধ, ভারতে নিষিদ্ধ, বাংলাদেশেও নিষিদ্ধ করার আজকের এই সভা থেকে দাবি জানাচ্ছি আমি। কারণ এই ইসলাম মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। আমরা মদিনার ইসলামকে বিশ্বাস করি, মওদুদীর ইসলামকে বিশ্বাস করি না। আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং সেরা শরীয়তকে বিশ্বাস করি, হাদিস কুরআনকে বিশ্বাস করি। কারি হাদিস কুরআনকে বাদ দিয়ে কোনো রাজনীতি নয়। রাজনীতি করবো হাদিস কুরআন রক্ষা করে রাজনীতি করবো। তাই বন্ধুরা আমার, আপনাদেরকে আহ্বান জানাবো, বিভ্রান্ত হবেন না। জাতীয়তাবাদী দল এই দেশের তাজিদ তমদ্দুন রক্ষার একমাত্র কবচ বেগম খালেদা জিয়া, তারেক জিয়া। এই তারেক জিয়ার 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আগামীতে আপনারা নির্বাচনে যদি ধানের শীষে ভোট দেন, এই দেশের তাজিদ তমদ্দুন রক্ষা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। এবং যেই ইসলামী ব্যাংকের ইনসাফ দেখেছেন, আজকে কত মানুষ মারা গেছে, শুধু ইসলামী ব্যাংকের কর্মচারী, তাদের চাকরি চলে যাওয়ার কারণে বাপ মারা গেছে, স্বামী মারা গেছে। আজকে ৫,৫০০ মানুষ, ছেলে, আমাদের ছেলে মেয়ে রাস্তায় ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতেছে। এটা আপনারা দেখেন নাই? আপনারা সবে মাত্র ইসলামী ব্যাংক দখল করেছেন, দখল করে এই সমস্ত ছেলে মেয়েদেরকে, কোমলমতি ছেলে মেয়েদেরকে চাকরি থেকে বিতাড়িত করে আপনাদের কি লাভ হয়েছে? লাভ হয়েছে আপনারা আপনাদের সংগঠনের লোক এই ইসলামী ব্যাংকে জায়গা করে দিয়ে আপনাদের হয়তোবা যেগুলি মনোবাসনা আছে সেগুলি পূরণ করার জন্য চেষ্টা করবেন। তাই বন্ধুরা, আজান দিচ্ছে, আমাদের প্রধান অতিথি মাগরিবের পর মূল্যবান বক্তব্য রাখবেন। সুতরাং আপনারা দয়া করে বসবেন। আমার বক্তব্যগুলি চেয়ে আজকের সভার প্রধান অতিথির মূল্যবান বক্তব্য শুনবেন। মনোবাসনা তাদের পূরণ হবে, কিন্তু আজকে ৫,৫০০ ছাত্র, ৫,৫০০ কোমলমতি ছেলে মেয়েরা আজকে যে চাকরি হারা হলো, আজকে যে রাজপথে ঘুরতেছে, এইটার দায় দায়িত্ব কে নেবে? তাই ইনসাফ কি? ইসলামী ব্যাংক থেকে আমরা ইনসাফের নমুনা দেখছি না?
তাদের কোনো ইনসাফ নাই। তারা রাষ্ট্র ক্ষমতায় গেল, ইনসাফের কোন রকমের কোন ইনসাফ তাদের মধ্যে থাকবে না এবং ইনসাফ তারা অনুসরণ করবে না। তাই বন্ধুরা আমার, আগামীতে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে এই দেশের সুন্দর সমাজ বিনির্মাণে তারেক জিয়া আপনাদের সহযোগিতা চেয়েছে, আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই তারেক জিয়ার সুন্দর সমাজ বিনির্মাণে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।